পরিচয় মুরিদ দ্বারা পাওয়া যায়। মুরিদ যদি সিগারেট খায়, পীর সাহেব দেখবেন গাঞ্জা খায়। আর যে পীর গাঞ্জা খায় হেতে কি খায় এটা কথাই নেই। পীর সাহেবের কাছে হাত দিয়া বলে সিগারেট লইয়া যায়। নাউজুবিল্লাহ করবেন না? এমন পীর নাই বাংলাদেশে। কেমনে জিগাইলাম নামাজ পড়েন না? কয় নামাজ পড়তে কয় নাই, নামাজ বলে কায়েম করতে গেছে। কেমনে কায়েম করবি? আল্লাহ পাক আমাদেরকে সবাইকে বুঝ দান করুক। যদি আজকে বুঝ যদি থাকতো, যদি বুঝ থাকতো তাহলে জবান দিয়া এই কথা বলতো না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিনের যে আপনার সূরা হাশর পড়েন, আসমাউল হুসনা পড়ি না, ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল, ওইখানের মধ্যে আসমাউল হুসনা মানে আল্লাহর নিরানব্বই নামের একসাথে কি কয়? আসমাউল হুসনা, সংক্ষেপে নিরানব্বই। এই সংক্ষেপে আসমাউল হুসনার মধ্যে আল্লাহ শব্দ যে একটা আছে, ওইটার মতো বাকি নিরানব্বই নামের ভিতরে অত মহাব্বত লাগে না। এই জন্য আল্লাহকে সরাসরি কি বলা? আল্লাহ বলা। মা আর বাবা, মক্কা মদিনা, কিছু কিছু শব্দ আছে যাকে যেই নাম এই নাম দেয়া ডাকলেই ভালো লাগে। আল্লাহ বলতেছে আমাকে এই নামে ডাক, আর আপনি বলতেছেন এই ভরসা এই ভরসা, বললে আবার সমস্যা হবে। এই জন্য যদি তুমি বুঝে থাকো দোস্ত, আল্লাহ পাক আমাদেরকে এই হায়াত দিয়েছে, কত সুন্দর হাঁটতেছি, চলতেছি, বসতেছি, খাইতেছি, কেউ দেওয়া না। একটা সেকেন্ডের মধ্যে যদি খালি দমটা নিঃশ্বাসটা একটু কষ্ট হয়, কত পেরেশানি, কত পেরেশানি, কত পেরেশানি, পেরেশানির আর শেষ হবে না দোস্ত। এই দুনিয়ার পেরেশানি যদি কষ্ট হয়, তারপরেও যদি কবরের জিন্দিগিটা যদি সুখীময় হয়, এর চাইতে বড় চাওয়া আর পাওয়া আপনার আমার জন্য আর কিছু হইতে পারে না। আসুন আমরা সবাই মেনে আল্লাহ পাকের কালিমাত শুকুর আদায় করি, চিৎকার দিয়ে বলি আলহামদুলিল্লাহ।